জয় শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অতি পবিত্র গাছ হলো অশ্বত্থ গাছ বা পাকুড় গাছ। এই গাছের মধ্যে সমস্ত দেবদেবী কিন্তু বসবাস হয়। এই গাছের মধ্যে ভোর চারটা থেকে সাতটা পর্যন্ত ব্রহ্মদেবের বসবাস হয়। আর সাতটা থেকে দশটা পর্যন্ত কিন্তু হরি বা শ্রীলক্ষ্মী, মা শ্রীলক্ষ্মী বসবাস হয়। দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পিতৃদেব, পিতৃদেবদের বসবাস হয়। সাড়ে এগারোটা থেকে চারটা পর্যন্ত অলক্ষ্মীর বসবাস হয়। এই সময় কখনোই এই গাছে জল দান করবেন না। আর চারটা থেকে সাতটা পর্যন্ত মহাদেব, স্বয়ং মহাদেব এই গাছে বিরাজ করেন। সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত কুবের যে বসবাস হয়। এই সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ দান করবেন। তবে অবশ্যই এটা কথা মাথায় রাখবেন, রবিবার দিন কিন্তু অশ্বত্থ গাছে জল ঢালবেন না বা পুজো করবেন না, কারণ এই দিন রবিবারে অলক্ষ্মী বসবাস করে অশ্বত্থ গাছের মধ্যে।